আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের দৈনন্দিন যে কাজ, আমাদের মূল প্রফেশন mobile servicing, সেটিও আপনারা যথাযথভাবে সুনামের সাথে ব্যবসাটি পরিচালনা করছেন। তো আজকের এই ভিডিওটি বানানো মূলত আমার যারা রেগুলার সাবস্ক্রাইবার আছেন, আমাকে ফলো করেন, শুধু তাদের জন্য না, এটা আমাদের এই স্বজাতীয় টেকনিশিয়ান যে ভাইরা আছেন সবার উদ্দেশ্য করে ভিডিওটা বানানো। তো দয়া করে এটি স্কিপ করবেন না, পুরোটা শুনবেন, আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তো আমাদের মূলত যে পেশাটি, যারা সফটওয়্যারে কাজ করেন বা হার্ডওয়্যারে কাজ করেন তারাই মূলত বুঝবেন যে আমাদের ডে বাই ডে আমাদের কাজগুলি নিয়ে গবেষণা করা লাগে, অ্যানালাইসিস করা লাগে, বিভিন্ন প্রবলেম নিয়ে আমাদের কিন্তু অ্যানালাইসিস করতে হয়, সময় দিতে হয় এবং মার্কেটে নিত্য নতুন ফিচার আসছে, আইসি কম্পোনেন্টস এগুলো আপডেট হচ্ছে, সফটওয়্যারের সিকিউরিটি স্ট্রং হচ্ছে। তো যার কারণে আমাদের ডে বাই ডে আপডেট হতেই হয়, তা না হলে কিন্তু মানে সময়ের সাথে আপডেট না হলে আপনি কিন্তু আপনার কাস্টমারকে কাস্টমারের কাঙ্ক্ষিত যে সেবাটি সেবাটি কিন্তু আপনি দিতে পারবেন না। তো এখন ডে বাই ডে আপডেট হতে গেলে এখানে হয়ে যায় সমস্যা, কারণ ম্যাক্সিমাম সফটওয়্যার যে টুলসগুলো আমরা ইউজ করি, বক্স বলেন, ডোঙ্গল বলেন, ইয়ারলি মান্থলি যে অ্যাক্টিভেশন টুলসগুলো আছে, তো আমরা কম বেশি সবাই এই টুলসগুলো কিন্তু ইউজ করি। তো এগুলো ইউজ করার পরেও দেখা যায় আপনার অধিকাংশ ক্ষেত্রেই নতুন সিকিউরিটি আপডেট থাকে, ইউএসবি দিয়ে সম্ভব হয় না ওটাকে বাইপাস করে সিকিউরিটিটাকে ভেঙে আপনার ফোনটি আনলক করা বা ফ্ল্যাশ করা, আনব্রেক করা, হ্যাং লোগোতে চলে গেলে সেটা রিকভার করা। তো এটি যেমন সফটওয়্যারের ক্ষেত্রে হয়, তেমনি হার্ডওয়্যারের ক্ষেত্রেও দেখা যায় যে আপনি একটি আইসি, একটি মাদারবোর্ড, যে সাপোজ আমি একটি উদাহরণ দিই, সাতষট্টি পঁয়ষট্টি সিরিজের যে মাদারবোর্ডগুলো আছে, আমরা দীর্ঘদিন বেশ কয়েক বছর যাবৎ কিন্তু এই মাদারবোর্ডটির সাথে কিন্তু আমরা পরিচিত এবং এই ধরনের প্রসেসরের মাদারবোর্ড আসলে কোথা থেকে কি সমস্যা হয় এটা আমরা ফোন হাতে নিলে ফোনের মডেল দিয়ে স্পেসিফিকেশন যাচাই করে আমরা কিন্তু রোগগুলো সহজে কিন্তু নির্ণয় করতে পারি। কিছুদিন পর দেখা যায় যে এটা নতুন আপগ্রেড প্রসেসর দিয়ে ফোন কোম্পানিগুলো কিন্তু আবার নতুন মডেলের ফোন বাজারে ছাড়ছে।
তো ওইখানে নতুন মডেলের ফোনগুলোর হার্ডওয়্যারের কাজ করতে গেলেও তখন কিন্তু আমাদের নতুনভাবে সব কিছু আবার গবেষণা করে সমাধানগুলো কিন্তু আমাদেরকে তৈরি করতে হয়। আপনি ইউটিউব, গুগল, ফেসবুক এগুলা দেখে আর কত শিখবেন? নিজেদের কাজগুলো ভাই নিজেদেরই করতে হয়। অপরের উপর আপনি যত বেশি ডিপেন্ড থাকবেন, ডিপেন্ড করবেন যে অমুক ভাই সলিউশন দেবে, তমুক ভাই সলিউশন দেবে, বা কেউ সলিউশন দিলে আমি তারপর থেকে কাজগুলো করব, এরকম যদি আপনি করেন তাহলে আপনার দোকানের সুনাম নষ্ট হবে, আপনার ব্যবসা কিন্তু ডাউন হয়ে যাবে। তো এজন্য আপনাকে অ্যাটলিস্ট, এটা আমার ব্যক্তিগত অভিমত, অ্যাটলিস্ট কিন্তু আপনাকে যেটা কিন্তু ব্যবহার করতে হবে। সেটা আপনি easy JTAG করেন, easy JTAG plus use করেন বা ইউফাই ইউজ করেন বা মেডুসা ইউজ করেন, অথবা মার্কেটে নতুন যে বক্সটি লঞ্চ হয়েছে recently F sixty four, mipi tester, বা আইফোনের জন্য যে বক্সগুলি আছে প্রোগ্রামার, এগুলা কিন্তু আমাদের অ্যাটলিস্ট লাস্ট স্টেজে আমাদের কিন্তু এটার উপরেই নির্ভরশীল থাকতে হয়, এটা বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই সফটওয়্যার কাজ করতে গেলে যেমন হ্যান্ড স্কিল অনেক ভালো থাকা লাগে, কারণ আপনি যখন একটি আইএসপি কানেক্ট করবেন অথবা আপনার একটি আইএসপি নাই একটি মাদারবোর্ডের, তো সেক্ষেত্রে হয়তো সিপিইউ আপনি ড্রিল করতে অতটা পারদর্শী না, আপনাকে ইউএফএসটা খুলতে হচ্ছে, এমএমসিটা খুলতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার হ্যান্ড স্কিল কিন্তু ভালো থাকা খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি আপনার দোকানে হার্ডওয়্যারের অন্য কোনো লোক থাকে যে আইসিটি খুলে দেবে, আপনি বসিয়ে প্রোগ্রাম করবেন, সেক্ষেত্রে আপনার কাজে একটু আরও একটু সুবিধা হয় আর কি। তো তারপরেও দেখা যায় যে এই যে আপনার প্রোগ্রামার বক্সগুলো আছে, যেটা বক্সগুলো, তো এই বক্সগুলোয় কিন্তু মানে প্রোগ্রামিং ওইভাবে সাজানো থাকে না। অনেক বক্সে আমাদেরকে কি করতে হয়, যেমন আমরা আনলক করতাম, ইউএফআইতে আইসি ডিটেক্ট করতাম, করে ওইখানে ফাংশন ম্যানুয়ালি দেওয়া থাকতো, আমরা ফাংশনে ক্লিক করলে আনলক হয়ে যেত। বাট এখন লেটেস্ট অনেক বক্সগুলি আছে যেগুলো কিন্তু তারা এভাবে সহজে করে দেয় না। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয় যে এই লকটা কোন পার্টিশনের ভেতরে থাকে, যে একটি ইএমএমসি বা ইউএফএস, এটার ভিতরে কিন্তু অনেকগুলো পার্টিশন থাকে।
বুট পার্টিশন থাকে, সিস্টেম পার্টিশন থাকে এবং সিস্টেম পার্টিশনের আন্ডারে এবং বাইরেও কিন্তু অনেক পার্টিশন থাকে। এখন কোন পার্টিশনের কি কাজ, কোন পার্টিশনকে আমরা কিভাবে কাস্টমাইজ করে ইরেজ করে আবার নতুন করে রাইট করে কিভাবে ফোনটি আনলক করতে পারি বা ফোনের যে কোনো একটা সিকিউরিটিকে আমরা রিমুভ করতে পারি, তো এগুলা কিন্তু নিয়ে কিন্তু আবার নিজেকে নিজেদের প্র্যাকটিস করতে হয়, গবেষণা করতে হয়। তো যারা মোটামুটি আইসি লেভেলে কাজ করেন তারা অনেকে হয়তো বা নিজেদের মতো করে এভাবে গবেষণা করে সমাধান তৈরির চেষ্টা করেন, আবার অনেকে হয়তো বা যেটা বক্সে সাপোর্ট দিল ওটা করলেন, যেটা হইলো না ওটা বাদ দিলেন। তো এখন বিষয় হচ্ছে যাদের নাই, অনেকে আছেন যে ইচ্ছুক প্রোগ্রামিং শিখতে ইচ্ছুক কিন্তু পারেন না বা জড়তা কাজ করে এক ধরনের, যে কাজটি অনেক কঠিন কিভাবে করব, বা আপনারা করতে আগ্রহী শুরু করতে চাচ্ছেন, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে সফটওয়্যারের মানে প্রোগ্রামিং যে কাজগুলো আছে অ্যাডভান্স লেভেলের কাজগুলো, তো এই কাজগুলো মোটামুটি আমি অনলাইনে ক্লাস করাই শিখাই দিই। তো এটা একে একেবারে নতুনদের জন্য না, যাদের ভেতরে মোটামুটি বেসিক নলেজগুলো আছে তো তাদেরকে আমি কোর্সগুলো করাই। এবং আমার কিছু শর্তও আছে যে আপনি এই কাজগুলো করার এখন আপনি উপযোগী কিনা, আপনার ব্রেন ব্রেনটে ধারণ ক্ষমতা আছে নাকি, এগুলো আপনার সাথে কথা বলার পরে যদি আমার মনে হয় না আপনাকে কাজটা আমি যদি ট্রাই করি আপনি শিখতে পারবেন, করতে পারবেন, তাহলে কিন্তু আমি ট্রেনিং করাই, অনলাইনে কোর্স করাই। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ। যারা প্রোগ্রামিংয়ের কাজগুলো যাদের ভেতরে জড়তা আছে করতেছেন, মোটামুটি পারেন, বা যারা শুরু করবেন কাজটি শিখে শুরু করতে চাচ্ছেন, তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আমি কাজগুলো শিখাই দিলে ইনশাল্লাহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানে আপনি সফলতার সাথে কাজ করতে পারবেন। তো ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।